আপনি কি জানেন একটা মাত্র মন্ত্র আছে যেটি প্রতিদিন মাত্র এগারো বার উচ্চারণ করলেই জীবনে আশ্চর্য পরিবর্তন আসতে পারে? এই মন্ত্র শুধুমাত্র একটি ধর্মীয় শ্লোক নয়, এটি এক শক্তিশালী কম্পন যা আপনার মন, শরীর এবং ভাগ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। এই মন্ত্রটির নাম গায়ত্রী_মন্ত্র। হিন্দু ধর্মে গায়ত্রী মন্ত্রকে বলা হয় সব মন্ত্রের মা। এটি ঋগ্বেদের অন্যতম প্রাচীন ও শক্তিশালী মন্ত্র, যা সূর্যদেব সাবিতৃর উদ্দেশ্যে নিবেদিত। চলুন জেনে নিই গায়ত্রী মন্ত্রটি কী এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। মন্ত্রটি হল ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। বাংলা অর্থ, হে পরম তত্ত্ব, যিনি এই জগতের স্রষ্টা, আমরা তার ঐশ্বরিক জ্যোতিকে ধ্যান করি, যিনি আমাদের বুদ্ধিকে সঠিক পথে পরিচালিত করেন। এই মন্ত্র উচ্চারণ করলে এমন একটি কম্পন সৃষ্টি হয় যা আমাদের দেহের প্রতিটি কোষে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। এই কারণেই বলা হয় গায়ত্রী_মন্ত্র কেবলমাত্র একটি প্রার্থনা নয়, এটি এক ধরনের সাউন্ড থেরাপি। অনেকেই মনে করেন এটি শুধুই বিশ্বাসের ব্যাপার, কিন্তু আপনি জানলে অবাক হবেন, বিজ্ঞানও গায়ত্রী মন্ত্রের শক্তিকে স্বীকৃতি দিয়েছে। গবেষণায় দেখা গেছে, যখন মানুষ মন দিয়ে গায়ত্রী_মন্ত্র জপ করে, তখন মস্তিষ্কে আলফা ও থেটা ব্রেন ওয়েভস তৈরি হয়, যা স্ট্রেস কমায়, একাগ্রতা বাড়ায় এবং ঘুম ভালো করে। এমনকি এই মন্ত্র নিয়মিত জপ করলে হার্ট রেট ও ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে। এখন আসুন জেনে নিই গায়ত্রী_মন্ত্র জপ করলে আপনি কি কি উপকার পাবেন। মানসিক চাপ কমবে, অশুভ শক্তি দূর হবে, পড়াশোনায় মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়বে, সংসারে শান্তি আসবে, ঘুমের সমস্যা দূর হবে, আত্মবিশ্বাস বাড়বে, পাপ থেকে মুক্তি মিলবে, সৌভাগ্য ও আর্থিক উন্নতি হবে। শুধু প্রাপ্তবয়স্করা নয়, ছোট ছোট বাচ্চাদের মনোসংযোগ ও স্মৃতিশক্তি বাড়ানোর জন্যও গায়ত্রী_মন্ত্র খুবই উপকারী। তবে এই মন্ত্র জপ করারও কিছু নিয়ম আছে। সঠিকভাবে জপ করলে ফল দ্রুত আসে। গায়ত্রী_মন্ত্র জপের নিয়ম।
প্রতিদিন সকালে সূর্য ওঠার পর বা সন্ধ্যায় জপ করুন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। চোখ বন্ধ করে মন স্থির করুন। অন্তত এগারো বার জপ করুন। চাইলে একুশ বা একশো আট বারও করতে পারেন। প্রতিবার জপ করার আগে নিজের একটি ইচ্ছা মনে মনে বলুন। জপ করার সময় মনের মধ্যে গায়ত্রী দেবীর মূর্তি কল্পনা করুন। চাইলে জপমালা ব্যবহার করতে পারেন। স্মরণে রাখবেন, শুধু মুখে মন্ত্র বললেই হবে না, মন দিয়ে বিশ্বাস নিয়ে বলতে হবে। তাহলেই গায়ত্রী_মন্ত্র তার পূর্ণ প্রভাব ফেলবে। এখন অনেকেই ভাবছেন কবে থেকে শুরু করব। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন। কেবল একুশ দিন নিয়মিত সকালে পাঁচ মিনিট সময় দিন এই মন্ত্রকে। তারপর নিজেই অনুভব করবেন আপনার চিন্তাধারায়, পরিস্থিতিতে ও ভাগ্যে কিভাবে পরিবর্তন আসছে। একান্তভাবে মনে রাখবেন, এই মন্ত্র কেবল উপকারের জন্য নয়, এটি এক ধরনের শুদ্ধতা। গায়ত্রী_মন্ত্র আমাদের ভিতরের অন্ধকার দূর করে আলো আনে। তাই আজ থেকে শুরু করুন, নিয়মিত গায়ত্রী_মন্ত্র জপ করুন। আপনার মন শান্ত হবে, চিন্তা পরিষ্কার হবে আর জীবনে আশীর্বাদ আসবে। নিচে কমেন্টে লিখে দিন, আমি বিশ্বাস করি গায়ত্রী শক্তিতে। এই এক লাইন আপনার বিশ্বাসকে শক্তিশালী করবে। আর হ্যাঁ, আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই জ্ঞানের আলো সবার মধ্যে ছড়িয়ে পড়া উচিত। ধন্যবাদ, আশীর্বাদিত থাকুন। জয় গায়ত্রী মায়ের।